এক নম্বর কাড়া কার্তিক মুদির, ওনার এক নম্বর কাড়ার আজকে জোড়া কনফার্ম করা হবে।
হুম। আচ্ছা, প্রায় কত রাখেছে উনি?
51,000।
না হবে জেল, না হবে ফাঁসি, আর কমিটি দাদাদের সঙ্গে কেনে আমি হব মুখ দোষী।
হ্যাঁ, মুখ দোষী। আচ্ছা, এতে আপনি কতটা খুশি?
আমি বিরাট খুশি।
এদিকে বাঁকাদার কার্তিক মধ্যে আজকে সুবোধ রাজা কাছে গোবর খুশি, তাতে হয়েছে কিন্তু আমাদের তরণী মা তো বিরাট খুশি। তবে মেলার দিনে আপনার ঘরে খাবো খাসি,
হ্যাঁ, একদম কোনো চলবে।
কোন হাতের পাশে চলিয়ে গেলে। মালিক নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনাকে নমস্কার, সবাইকে নমস্কার।
নমস্কার।
নমস্কার। কেমন আছেন আপনি বলুন, কেমন আছেন?
হ্যাঁ মোটামুটি,
ভালোই আছেন। শরীর কেমন আছে আপনার?
হ্যাঁ মোটামুটি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাকি ভাই ভাইয়া সবাই ঠিক আছেন না?
সবাই ভালো।
সবাই ওকে আছেন। তো বলছি মালিক, সংক্ষেপে আমি জানতে চাইবো আপনার নাম এবং পরিচয়টা।
আমার নাম পূর্ণচন্দ্র মাহাতো, গ্রাম পানাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম কার্তিক মুদি, গ্রাম বাঁকাদা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা। তো বলছি অন্যান্য দিনের থেকে আজকে আপনাকে বাপ বেটা লাগছে হাসি খুশি, সঙ্গে আপনারা জোড়া হয়েছে 3-4টে গ্রামবাসী। হ্যাঁ,
আজকে একটা কাড়া
জোড়া হবে মানে কারটা জোড়া হবে?
জোড়া হওয়ার কনফার্ম আমার এই।
আচ্ছা আচ্ছা, আপনারটা জোড়া হবে, মানে লাইফে বা জীবনে প্রথমবার কিন্তু জোড়া হচ্ছে,
হ্যাঁ, প্রথম জোড়া এটা কবো জীবনে নাই হয় নাই, আসলে দেখে নাই।
জোড়া নাই হয়েছিল, এই প্রথম জোড়া হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, আমি জানতে চাইবো যে একটারে হবে কি আরো মেলা হবে আপনার?
আজকে একটাই কনফার্ম হবে, তারপরে পরে আপডেটে আরও বাড়ার সম্ভাবনা আছে।
আরো বাড়বে, একটাই তো মেলা খেলা করা সম্ভব নয়, হ্যাঁ না, 5-6টা আরো বাড়বে সম্ভাবনা আছে, নেক্সট ভিডিওটা দেওয়া হবে।
হবে না? হ্যাঁ, 5-6টা বাড়বে আরও। হ্যাঁ, দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা, আপনার তাহলে বাঁকাদা গ্রামে মেলাটা হবে।
বাঁকাদা গ্রামে মেলাটা হবে।
আচ্ছা আচ্ছা, কোথাকার কোন মালিকের সাথে কিন্তু জোড়া আছে সেইটা কিন্তু আমি জানার চেষ্টা করবো। বলছি মালিক, আজকে তো আপনি তাহলে কার্তিক মোদির বাড়িতে উপস্থিত হয়েছেন।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কী কামে উপস্থিত হয়েছেন?
এই যে এখানে একটা মেলা করা হবে বাঁকাদা গ্রামে,
হুম হুম
তাতে এক নম্বর কাড়া কার্তিক মুদির,
হুম,
ওনার এক নম্বর কাড়ার আজকে জোড়া কনফার্ম করা হবে।
আচ্ছা, প্রায় কত রাখেছে উনি?
51,000।
51,000।
হ্যাঁ,
সাথে ক টাকা দিয়েছে অফার?
অফার দেখুন, এখন অফার তো নাই, ওর মধ্যে সান্ত্বনা তো করা হবে কি, আমরা তো 51,000 তো জিতে নিয়ে যাবে কি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, ওটা লিখবে কি।
হুম,
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে 51,000 তার জড্ডা বটে কথাকার?
হ্যাঁ, জোরটা আপনার এই কাশিডি গোবরঘুষি পটমদা।
পটমদা থানা পড়ছে।
হ্যাঁ, সুবোধ রজক।
আচ্ছা আচ্ছা, সুবোধ রজক ওনার সাথে কনফার্ম।
হ্যাঁ
আপনি উপস্থিত আছেন বর্তমানে সভাপতি হিসাবে।
হ্যাঁ,
এই যে এখন জোড়াটা কনফার্মটা হচ্ছে না, মানে পরে তার এদিকে ওদিকে আপনাদের সাইড হবে নাই না, মানে এটা কনফার্ম বাই কনফার্ম।
না না না,
মালিক আপনার, হ্যাঁ ঠিক আছে, নমস্কার নমস্কার।
নমস্কার।
আপনার নামটা কি আছে বলছি?
সুবোধ রজক, বাড়ি গোবরগছি কাঁচিডি, পটমদা থানা,
বাড়ি কোথায়? হ্যাঁ, হুম,
রাজ্য
জেলা পূর্বী সিংভূম, রাজ্যের বড় ঝাড়খণ্ড, তাই না?
পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড। হ্যাঁ।
গোবর ঘুষি।
হুম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মালিক, আমি জানতে চাইবো যে আপনি তো কার্তিক মুদি 1 নাম্বার ইনার সাথে জোড়াটা কনফার্ম করে দিলেন, এর পূর্বে বলছি আপনি আর কবার খেলা মেলা করেছেন নাই, প্রথমবার স্টেজ উঠছে?
হ্যাঁ। খেলামেলা এটা নতুন কাড়া লিয়া হয়েছে, তো এখনো তো আমাদের ট্রেনে নতুনই হবে।
হুম। আচ্ছা আচ্ছা, নতুনই হবে এখন।
ও মালিকটা রাতে লাগিয়েছে, 5-6 বার লাগিয়েছে।
হুম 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 মানে খেলা মেলা ভালোই দেখায়।
আর হ্যাঁ,
এইখানে যে জটটা করছেন এখন, এখন বর্তমানে কেমন খেলা মেলা দেখাবে সেই হিসাবে দোকানদার গেলে ছোলা তোলা গেলে ভেজাবে কেন, খদ্দার লোক আসবে কেন?
আশা করি যে কাড়াই তো মাথা দিবে কি, তারপরে কাড়ার ব্যাপার দেখো বলা তো মুশকিল, করছি যে মাথা দিবে কি, মোটামুটি 10-15 মিনিট খেলা দেখাবে কি মাথা দিবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা দিবে কি, ওটা 100% ভরসা।
হ্যাঁ,
আঙ্কেল আপনাকে নমস্কার, আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম অমূল্য মাঝি, গ্রাম চামকাড়ি, থানা পটমদা,
হ্যাঁ। হুম হুম
পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
হুম। এটা কে হয় সুবোধ রজকটা?
এটা আমার ভাই।
আপনার ভাই।
আমরা কমসে কম 7-8 জন না সামালে কাড়াটাকে আটকাতে পারা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আমরাকে 7-8 লোক কমসে কম মাথা দেওয়া পর্যন্ত থাকতে দিতে হবে।
পর্যন্ত। হুম,
তারপরে আমরাকে কোনো ভলেন্টিয়ার একধার করতে হবে না, আমরা নিজে নিজে নিজের ইজ্জত নিজে আমরা বাঁচাই নিব।
সাইড হয়ে দেবেন, বাঁচাই নেবেন।
হ্যাঁ, কেন মেলায় কোনো ঝঞ্ঝট আমরা করতে যাব না। না হবে জেল, না হবে ফাঁসি, আর কমিটি দাদাদের সঙ্গে কেন আমি হব মুখদোষী।
হ্যাঁ, মুখদোষী।
হ্যাঁ,
বিরাট ঝাড়খণ্ডে কাড়া লড়াই হচ্ছে বাঁকাদা ভার্সেস গোবর ঘুষি।
গোবর দোষী।
কি এই কিনের এই কার্তিক মধ্যে সুবোধের কাড়া লড়াইটা যদি কেউ দেখে, Bikash মাহাতো বুক থেকে বলছে 70 বছর হবে না সর্দি কাশি,
হ্যাঁ, আমরা হচ্ছে ভুকুতুড়ু চাষি, মূলা চাষি।
চোর বুকে মূলা চাষি, ঠিক না? এখন আমি জানতে চাইবো যে আপনাদের মেলার দিনটা কবে হচ্ছে?
29শে মাঘ, 12 ফেব্রুয়ারি, বৃহস্পতিবার।
29শে মাঘ। আচ্ছা আচ্ছা, সংক্ষেপে আমি জানতে চাইবো, নেক্সট ভিডিওতে বলা হবে যে আপনাদের দুজন জোড়া হলে বর্তমানে 1 নম্বর কার্ডটা নিয়ম কি কি রাখছেন?
হ্যাঁ, নিয়ম আমার কাড়া তো কবো লাগান দেখা নাই, বাই চান্স কোনো কারণবশত আমার কাড়া যদি মাথা না জুড়ে তাহলে আমি 10,000 টাকা দেবো, ফুল প্রাইজ দিতে পারবো না।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, মানে এখনো পর্যন্ত স্টেজ উঠে নাই?
কেন কবো লাগান দেখা নাই, না স্টেট উঠে নাই।
আচ্ছা, এই প্রথমবার উঠছে।
হ্যাঁ, বাস ভিড়কা ভিড়কি হতেও পারে, আমার কাড়া নাইও লাগতে পারে, এমন ব্যাপার হয়ে উঠতে পারে।
অবশ্যই অবশ্যই।
তো ফুল প্রাইজ দেওয়া সম্ভব নয়, আমার বড় ব্যক্তি লয়, তো 10,000 টাকা দিতে পারবো।
হুম, ওটা পাক্কা দিবেন, হারিয়ে গেলে 51,000।
হ্যাঁ, হারিয়ে গেলে কেন হাজার।
আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে ইনি যে বললো যে আমরা 10-12 লোক আসরে প্রবেশ করবো, এন্ট্রি করবো, তো ওটাই আপনি রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, ওরা রাজি আছে।
রাজি আছেন।
হ্যাঁ
আচ্ছা, যদি এক চান্সে যদি আপনাদের মাথা দিয়ে দিয়ে না হয়, 2-5 বাজে দেখাও বলে, ওটাই আপনার রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, রাজি আছে।
আচ্ছা আচ্ছা, কেন কি আপনারটা তো নতুন?
হ্যাঁ, দুটাই নতুন বটে, ওনাদের নতুন নয়, আমারটা নতুন বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের ঠিক নতুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তো
হ্যাঁ হ্যাঁ, লাগে তো লাগে, আর না হলে আর কি করবে, দেখা যাবে গোটা আমাদের 29শে মাঘে মাঠে না খেতে হবে মালিক, খেতে হবে।
আমার তো নিচের মাকে খেতে হবে।
ব্যাপার হচ্ছে আঠার পরে নাই বেশি বকর বকর করলে তো পাবলিকের সহ্য নাই হয়। সামনে কিন্তু আছে একটা আমার সেকেন্ড হ্যান্ড ফোন হয়, ইনার কাছে নেবে আমি একটু আসল পড়েছে। বলছি আপনাকে নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
ভালোই আছেন।
তো বলছি এই যে আপনাদের গ্রামে কাড়ার মেলা বা খেলা হচ্ছে, এতে আপনি কতটা খুশি?
আমি বিরাট খুশি, বিরাট খুশি।
বিরাট খুশি। আচ্ছা আচ্ছা
কাড়াটা সকাল সন্ধ্যা আমি দেখি না, হ্যাঁ, এই জন্য আমাকেও বিরাট খুশি লাগছে যে হ্যাঁ এবারে কাড়া হচ্ছে, এই আর বিরাট খুশি।
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য বিরাট খুশি। মানে এদিকে বাঁকাদার কার্তিক মধ্যে আজকে সুবোধ রাজা কাছে গোবর খুশি, তাতে হয়েছে কিন্তু আমাদের তরণী মা তো বিরাট খুশি। তবে মেলার দিনে আপনার ঘরে খাবো খাসি,
হ্যাঁ একদম কোনো চলবে না।
কোনো হাতের পাশে চলিয়ে গেলে ঠিক আছে না?
হ্যাঁ,
বলছি আপনার নামটা কি আছে মালিক?
তরুণী মাহাতো, বাড়ি বাঁকাদা,
তরণী মা তো বাড়ি? আচ্ছা আচ্ছা, আর থানাটা হচ্ছে বড়াম।
থানাটা বড়াম।
শুনতেই পেলেন বাংলা ঝাড়খণ্ড সমস্ত আমার ভাই বন্ধু কাকা খুড়া ঝাড়খণ্ড রাজ্যে কার্তিক মুদি ভার্সেস সুবোধ রজক কিন্তু আজকে 1 নম্বর হয়ে গেল, কিন্তু জোড়া 51,000 টাকা আছে আড়া। প্রথমবার হলে ইউটিউবটাই ছাড়া, তাই না? আসবেন কিন্তু আমার ভাই বন্ধু কাকা খুড়া, যদি হয় কেউ কানা টেঁড়া খোড়া, মনের মতন খেলা মেলা দেখতে পাবেন। যেহেতু ইনার খেতে মেলা হলো, কিন্তু চারিদিকে ঘুরে দেখবেন এক ফুটো নাই গাড়া। এটা আমার সঙ্গে বাপুদের ডায়লগ জোড়া, ঠিক আছে? তো এই দুর্দান্ত খবরটা বা কনফার্মের আপডেটটা দিয়ে গেল, ভিডিওটা শেষ দিচ্ছি করে। আমাদের কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে। পরবর্তী না যদি আর ভিডিও দেখতে মন করো, চ্যানেলটা রাখবেন সাবস্ক্রাইব করে, ভিডিওটা পৌঁছে দেবে 2-4 দিন কিন্তু পরে।